আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য আরো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন আমরা যাচ্ছি একটু পারভেজ ভাই যেন কোন জায়গায় আর কোন বাজারে আর কোন সাইডে, আর ঘোরাও হবে আর কিছু কেনাকাটা আছে ওটাও করবো, ঠিক আছে। কেনাকাটাটা কি আমি আপনাদের সাথে শেয়ার করি। আর আমাদের সাথে আছে শাহিন ভাই, ফিরোজ ভাই, রাজ ভাই, সবাই, এটা তো আপনারা অবশ্যই জানেন। তো এই কারণেই কইলাম যে আমরা কেনাকাটাটা করি আর আপনাদের সাথে শেয়ার করি। আর কেনাকাটা করবো কি করবো সবই
চলেন গাড়ির উপরে বসে পড়ি। বিলাল ভাই, পারভেজ ভাই আঙ্গুর নিয়ে যাচ্ছে কোথায়?
মুলাদি,
মুলাদি। মুলাদি সাদা মুলা।
কারণ সাদা মূলা না কালা মূলা এটা দাম কই দেয়
আমার ফিরোজ ভাই কি করছে?
কই যেতেছেন?
ফিরোজ ভাই কি করছেন? আর আমার পাশে আছে আমার শামীম ভাই, কোথায় যাবে কি করবে কিছুই বলতে পারতেছে না। কানে একটা ইয়ারফোন দিয়ে রাখছে, ফোনে কিনা সন্দেহ, এ সবই হতেছে। আচ্ছা কোথায় যাচ্ছি?
আমি এলে তো বলেছি কালেকশন দুইটা গান এক লাগা একে।
মুলাদিয়া। ও তার মামতো ভাই কই জানি নিয়ে যাচ্ছে আমাদের। তো দেখা যাক আমরা কই। তো নাইমা আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো আমরা আছি এখন মেহেন্দিগঞ্জ শায়েস্তা খান ব্রিজের উপরে, ঠিক আছে। এই যে এখানে আছে আমি, পারভেজ, শামীম ভাই, ফিরোজ ভাই আর হচ্ছে মিন্টু। Let's go. তো জিনিসটা কিরকম আপনারা দেখেন আর আমাদের সাথেই থাকুন।
সব তো ভালো লাগলো, অত যেটা সব করে দিল।
এলো। তো সামনে একটা নদী আছে, নদীটাও দেখা যাইতেছে, ঠিক আছে। আর এটা কোন ধরতে গেলে ছোটখাটো একটা পদ্মা সেতু। কয় খাটো?
ছোট্ট খাটো,
হ্যাঁ
কিন্তু হোয়াইট ভিউটা দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন, আর নিচের আর পরিবেশটা দেখেন। তো আমরা যাই, আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিওটা অ্যাকচুয়ালি দেখতে থাকুন। প্লান
এই যে লোকেশন, আপনাদের লোকেশন।
আপনাদেরকে লোকেশন দেখা দিব আমরা কোন ব্রিজে আছি। তো লোকেশনটা দেখে নেন, ঠিক আছে। এই যে তো ঠিকানাটা দেখুন কি লাগছে, বরিশাল জেলা মেহেন্দিগঞ্জ থানা উপজেলা কদমতলি, কি নয়া ভাঙ্গা কি নাকি নয়া ভাঙ্গনি।
ভাঙনে
শুভ উদ্বোধন করলেন কেরা? প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি।
এমপি না নিয়ে
তো আপনারা আমাদের সাথে থাকুন। আর এক স্যার খালি সেলফি আর গান শুনতাছে।
মনে হইতাছে পুরো পিকনিক।
হ্যাঁ এই যে দেখেন লাগে এনজয় করতেছে বেশিরভাগ রাজ ভাই। ডিজে
I I ভাই আইসি এনজয় করতে, এনজয় করতে হইব, এনজয় না করলে কেমন হইলো?
ডিজে ডিজে
এত দূর কেমন আইলাম?
হ্যাঁ
এলাকাটা ঘুরে দেখাইতাছি, ব্রিজটা নতুন হয়েছে তো
এতক্ষণ পরে মনে একটা মাল দেখা
আর অ্যাকচুয়ালি এখানে আরেকজন আছে, তো স্যার এরা তো আমরা দেখতে পাইতেছি না।
এখানে এখনো মানে খুবই ভালো।
কো ফিরোজ ভাই, কো ফিরোজ ভাই আহেন। তো এটা হলো পুরো ব্রিজ। তো ওই যে আমার বন্ধু বান্ধব সব সামনে আছে আর রাজ ভাই পিছনে। হ্যাঁ একটু গান লিয়া ব্যস্ত আছে, ডিজে গান লিয়া। তো আর আমি
তো বন্ধু বান্ধবরা মিলে আইসা এদিকে ছবি টবি তোলা হইলো। তো এখন সবাই মিলে চানাচুর খাচ্ছে, এই যে চানাচুর আর বিরিয়ানি তো খাইতে পারি নাই, তো বিরিয়ানি চানাচুর, এই বিরিয়ানি চানাচুর।
এটা হলো বিরিয়ানি চানাচুর, এই কারণে বিরিয়ানি চানাচুর খাই।
বিলাল ভাই আছে,
এই দেখেন বিরিয়ানি চানাচুর, কিন্তু বিরিয়ানি কিসমত ঘরে নাই, অবশেষে বিরিয়ানি চানাচুর করছে।
সাথে শামীম ভাই আছে।
আয়া বিরিয়ানি চানাচুর পাইলাম। শামীম ভাই চানাচুরটা কেমন?
আর
খাই না খাইলে বুঝবেন কি আপনি? খাই দেন।
হোয়াইট হোয়াইট ভিউটাও আপনাকে দেখাই। এই হলো পুরো হোয়াইট ভিউটা।
মাথা মনে হচ্ছে তিন জায়গায় এই জায়গায়।
পিছনে আমার পিছনে আছে হলো পারভেজ ভাই, পারভেজ ভাইয়ের এক মামতো ভাই, আর আমার সাথে আছে মিন্টু ভাই। আর আমার লাগের তো আমার দাদু আছে, পারভেজ ফিরোজ ভাই। কোথায় দাদু? দাদুরে খুঁজে পাওয়া যায় না, দাদু পুরো ফটোশুটে পুরো ব্যস্ত। তো কিছু তো স্মৃতি নিয়ে যেতে হইব, আবার কোন সময় কোন সময়, ঠিক আছে, এই হলো কথা।
এই যে আমার বউরে চানাচুর দিলাম,
আমার জামাই, এটা আমার জামাই বল লেগে চানাচুর লিয়ে আছে, বিরিয়ানি চানাচুর।
এই যে বউ বউর লোকে চানাচুর আনছে জামাই, বিরিয়ানি চানাচুর খাও, আমি ওকে গেছি তোমার লোকে বলি এলাম।
তা ঠিক আছে, আমরা আমরা ওই যে বাজারে যাব, কাজীরহাট বাজার, ওই বাজারে দেখা হচ্ছে আপনাদের সাথে।
কত হয়েছে? তো আমরা বরিশাল আসার পর ফার্স্ট চা এটা, কারণ আহনের পর অন্তরে চা খাই নাই। ফিরোজ ভাই এরকম চা খাইছেন অন্তরে আহনের পর আমি দেখার মতো এই ফার্স্ট না, বরিশাল আসার পরে ফার্স্ট।
দেন
হ্যাঁ ভাই চা
কি ভাই, চা মানে কফির গ্লাসের চা, এটাই মানে একটু আনকমন লাগলো, আর কিছু না।
এই সিমটা খুললে আমার মোবাইলে লাগা, তাহলে ওই যে বালতির ভিতরে রাখ।
সবাই ওর মতো মনে করে চা খাইতেছে।
বাসা নেট পাঠাইবেন বুঝি নাই
শাহিম ভাই খালা এখন একটু লুক নিতেছে।
বাসায় ঢুকলে হ্যাঁ আমার এমনি তো পায়, কিন্তু আপনারটা বাসায় ঢুকলে নেট পায়, ইন্টারনেট, তাহলে আপনার থেকে হটস্পট একটু দিয়ে জিবি আছে না? কত জিবি আছে?
আহ
আর ভাই মেসেঞ্জারে খালি কথা হইব, মেসেঞ্জারে তো আর খাইতে পারবো না। অত এমবি লাগবো না ভাই, আমরা কি আর ইউটিউব চালাবো? আমার মোবাইলে তো মনে করেন বিশ জিবি আছে, আমার মোবাইলে বিশ জিবি আছে, কিন্তু বিশ জিবি থাকলে কি হইব, বাসার ভিতরে ঢুকলে নেট পায় না, এই কারণে ডাটা বন্ধ হয়ে যায়।
কি ওই যায় যান গা
আমি ডাটা চালু করলে তো আবার
না
এই জায়গায় ফুল তো সবার তাই বিলালের এখন মনে করেন অর্ধেক তো মনে করেন যে বাসার ভিতরে গ্রামীণ সিম বাসার ভিতরে পায় না।
শামীম ভাই, ওই গ্যাপটা যান। আমার গ্রামে যে অবস্থা, বাসায় ঢুকলে একবারই নাই। আমি বুঝেন একটা ভিডিও কতক্ষণে ইয়া করছি, আপলোড দিছি।
সিম সিমের নেটওয়ার্ক আছে কিন্তু ইন্টারনেটে ইউটিউব নাই। আমি হইলো ফোর জি প্লাস উঠতে প্লাস কিনা লাও এন থেকে
আমার তো মেয়ে, আমার তো সিমই পায় না, আমার তো সিমই পাইতেছে না। ওনাদের প্লাস কিনা লাও।
ওই এটা দেখবো না, ওই প্লাস দিয়ে।
ক্লাসে ক্লাসে
এখানে হেরা চা খাইতাছে আর গল্প করতেছে।
বিল্লাল ভাই কি করতেছেন? শুট করতেছেন নি?
হ্যাঁ, আপনারা চা খাইতেছেন আর গল্প করতেছেন।
আমরা চা খাই, আপনি দেখেন।
ভাই চাটা কেমন?
ভাই অবশেষে আজকে দুই দিন, না না আজকে দুই দিন পরে এই চা খায় আজকে তৃপ্তি মিটতেছে।
হারা বরিশালা। আর
তাহলে তো ভাই পিনিক লেগে যাবো গা, রাতের একটা বাজে উঠে আয়া পড়ে যাবো, পরে পিছনে আবার কে লেগে যায়
আমরা আমরা চা খাই লোকে থাকে পাতি।
পাতি আর এখন খাইতেছি চা।
কাঁচা পাতি।
তো আচ্ছা ঠিক আছে, তো আপনারা আমাদের সাথে থাকুন, বারবিকিউর সময় দেখা হইব।